ঝিনাইদহ চার আসনের এমপি আনোয়ারুল আজিম আনার হত্যা মামলায় গ্রেফতারকৃত সন্দেহভাজন ব্যক্তি জিহাদ হাওলাদারকে ভারতের আদালতে তোলা হলো। শুক্রবার সকালের দিকে তাকে উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত জেলা ও দায়রা আদালতে প্রেরণ করা হয়। বৃহস্পতিবারই তাকে গ্রেফতার করে পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের গোয়েন্দা বিভাগ CID. তদন্তকারী সংস্থা CID র তরফে জিহাদকে নিজেদের হেফাজতে পেতে আদালতের কাছে রিমান্ডের আবেদন জানিয়েছে। নিজেদের হেফাজতে নিয়ে তার বক্তব্য যাচাই করার পাশাপাশি তাকে সাথে নিয়ে খুন হয়ে যাওয়া সংসদ সদস্যের শরীরের অঙ্গগুলি উদ্ধার করাই এখন গোয়েন্দাদের প্রথম লক্ষ্য। চব্বিশ বছর বয়সী জিহাদের বাড়ি বাংলাদেশের খুলনা জেলার অধীন দিঘলিয়া থানার ব্যারাকপুর গ্রামে। তার পিতা জয়নাল হাওলাদার। বৃহস্পতিবার রাতে CID এক বিবৃতিতে জানিয়েছে, আততায়ীরা মুম্বাই থেকে জিহাদ নামে ওই কসাইকে নিয়ে আসে। দীর্ঘ কয়েক বছর ধরে অবৈধ অনুপ্রবেশকারী হিসেবে মুম্বাইতে বসবাস করছিল জিহাদ। দু মাস আগে তাকে কলকাতায় নিয়ে আসে বাংলাদেশ বংশোদ্ভূত মার্কিন নাগরিক আখতারুজ্জামান শাহিন। এই শাহিনই পরিকল্পিত জঘন্য হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী। জিজ্ঞাসাবাদে জিহাদ স্বীকার করেছেন যে আখতারুজ্জামানের নির্দেশে তিনি সহ চারজন ওই সাংসদকে তার নিউ টাউনের ওই ফ্ল্যাটে শ্বাসরোধ করে হত্যা করেছেন।
দাদা কেন মারলে? দাদা কেন মারলে? কেন মারলে? দাদা কেন মারলে?
জিয়াদকে এতগুলো ধারায় মামলা দেওয়া হয়েছে আইপিসি, মানে ওভারঅল কি বলা হচ্ছে এই মামলাটাকে, কি বলা হচ্ছে সেটা জানি।
কেস নাম্বার কত, কোন থানা এবং কি কি ধারা দেওয়া হয়েছে?
দেখুন, যে হত্যাকাণ্ড হয়েছে, যেটা পার্লামেন্টের যে মেম্বার বাংলাদেশের, ওনার যে হত্যাকাণ্ডে New Town P S case number একশো পঁয়ত্রিশ অবলিক দু হাজার চব্বিশ, তারিখ হচ্ছে বাইশ পাঁচ দু হাজার চব্বিশ, এবং ভারতীয় দণ্ডবিধি তিনশো চৌষট্টি, তিনশো দুই, দুশো এক এবং একশো কুড়ির বি ধারায় এদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। এর পার্টিকুলার এই সিলেক্টেড জিয়াদ হাওলাদারের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। ওয়ান টোয়েন্টি বিটা এবারে সেকশন ওয়াইজ যদি বলতে হয়, থ্রি সিক্সটি ফোর যেটা বলা হচ্ছে যে কিডন্যাপ অ্যাবডাকশন, কাউকে যদি অপহরণ করা হয় তাহলে সেক্ষেত্রে এই সেকশনটা আসে, ভারতীয় দণ্ডবিধি তিনশো চৌষট্টি দ্বারা আছে। তিনশো দুই দ্বারা পরিষ্কার করে বলা আছে যে অপরাধজনক নরহত্যা, কোনো মানুষকে হত্যা করে নৃশংসভাবে হত্যা করা হয় তাহলে সেক্ষেত্রে তিনশো দুই আসে। এবং ভারতীয় দণ্ডবিধি তিনশো দুশো এক ধারায় পরিষ্কার বলা আছে, আপনি হত্যা করার পরে সেই যদি তথ্য প্রমাণাদি যদি লোপট করার চেষ্টা করেন, অর্থাৎ গোপন করার চেষ্টা করেন, সেগুলো ফেলে, ধরুন যে অস্ত্রগুলো ব্যবহার করেছিলেন সেই সময় মার্ডারের সময়, সেগুলো অন্য জায়গায় অন্যত্র রেখে দিয়েছেন, গোপন করে রেখেছেন, সেক্ষেত্রে দুশো এক আসে। আর ওয়ান টোয়েন্টি বি হচ্ছে অপরাধমূলক ষড়যন্ত্র, অর্থাৎ একের অধিক লোক থাকলে এই কেসে, এই কেস কানেকশানে, সেক্ষেত্রে একশো কুড়ির বি আছে। এবং এটা অপরাধমূলক ষড়যন্ত্র, একের অধিক মানুষ মিলে কিন্তু এই ঘটনাটা সংগঠিত করেছে।
সংগঠিত অপরাধ।
হ্যাঁ, এই সংগঠিত হয়েছে একের অধিক মানুষ দ্বারা। সুতরাং আজকে প্রথম ফার্স্ট প্রোডাকশান হচ্ছে, যেহেতু CID মানে নিজেই অফিসার এখানে প্রোডাকশান করেছে অ্যালং উইথ পিসি প্রেয়ার, অর্থাৎ পুলিশ হেফাজতে যাবে। সুতরাং এই মুহূর্তে আমি বলতে পারছি না, কেস রেকর্ড না দেখা পর্যন্ত বলা যাবে না।
কতদিন বেশি চেয়েছে?
আর এটা একদম সম্পূর্ণ গোপনীয়তা রক্ষা করে এই কেসটা ইনভেস্টিগেশন হচ্ছে। আর এটা যেহেতু একটা মানে আমাদের ভারতীয় সেন্টিমেন্ট জড়িয়ে আছে এই কেসের সঙ্গে, সুতরাং এই মুহূর্তে এই গোপন তথ্য একমাত্র তদন্তকারী অফিসার ছাড়া কেউই বলতে পারে না।
বলছি যে এর মধ্যে জামিন যোগ্য, জামিন অযোগ্য কটা?
সবই জামিন অযোগ্য ধারা, সবই আমি থ্রি সিক্সটি ফোর হচ্ছে জামিন অযোগ্য, আর তিনশো চৌষট্টি, তিনশো দুই, তিনশো দুশো এক এবং একশো কুড়ির বি, যে কটা ধারা আছে ভারতীয় দণ্ডবিধি সব কটাই জামিন অযোগ্য ধারা। এবং শুধু not only that, যে ঘটনা ঘটেছে তিনশো কুড়ি যেটা আছে, এটা এই হিনিয়াস অফেন্স বলা হয়, যেটা নৃশংস হত্যা। এই নৃশংস হত্যা ক্ষেত্রে মানে এদের মানে অ্যাকচুয়ালি যে ঘটনা অদূর ভবিষ্যতে ঘটতে চলেছে আপনারাও দেখতে পাবেন। এদেরকে মানে খুব যাবজ্জীবন কারাদণ্ড, অর্থাৎ till the last breath of their life, মৃত্যুর আগের দিন পর্যন্ত হয়তো কারাবাস করতে হবে, আর না হলে ফাঁসি হবে।
এই যে।
সেক্ষেত্রে তো বা, তিনি বিদেশি এবং বাংলাদেশি একটা প্রমাণিত, সেক্ষেত্রে কি হবে?
হুম যেহেতু পিওটা মানে দেখুন, আপনি যে কান্ট্রিতেই অফেন্স করুন না কেন, আপনার অপরাধ যে কোনো দেশে হতে পারে, কিন্তু দেখতে হবে কোন জায়গাতে হয়েছে। আমরা বলি প্লেস অফ অকারেন্স বা পিও বলা হয় যাকে, হ্যাঁ, কোন জায়গায় সংগঠিত হয়েছে। এটা যেহেতু আমাদের মানে নিউ টাউন পিএসের আন্ডারে, নিউ টাউন থানার অন্তর্গত কোনো একটা জায়গায় ঘটেছে, সুতরাং নিউ টাউন থানা থেকে এই কেসটা হয়েছে। এখানে কোনো কোনো সরকার বা কোনো এ কিন্তু ইন্টারফেয়ার করতে পারবে না। আমাদের তদন্তকারী সংস্থা আছে এবং তদন্তকারী সংস্থা তাদের যোগ্যতার সঙ্গে তদন্ত করে সেই সুদূর বোম্বে থেকে আসা এই ছেলেটাকে, মানে যে আজকে জিয়াদ হাওলাদার যাকে আর কি প্রোডাকশান করা হয়েছে, এই মানে নিয়ে আসা হয়েছে অ্যারেস্ট করে, এ কিন্তু সুদূর বোম্বে থেকে এসেছিলো। এসে রীতিমতো অন্যান্য ওয়ান টোয়েন্টি বি আছে বললাম, একশো কুড়ির বি, তার মানে অপরাধমূলক ষড়যন্ত্র একের অধিক লোক ছিল। সুতরাং কারা ছিল সেইটাই হচ্ছে প্রশ্নচিহ্ন এই মুহূর্তে। আর পিসি যখন পিরিয়ডে ওর ওনার কাছ থেকে যত ডেভেলপমেন্ট হবে, কতটা উন্নতি হচ্ছে বা কেসে কতটা অগ্রগতি হচ্ছে সেটা আগামী দিনেই দেখা যাবে। অর্থাৎ এর এই কেসে কে কে আরও ইনভলভ ছিল, কে কে আরও মানে এই যুক্ত ছিল, সেটা আগামী দিনেই বলতে পারবো।
ঝিনাইদহ চার আসনের এমপি আনোয়ারুল আজিম আনার হত্যা মামলায় গ্রেফতারকৃত সন্দেহভাজন ব্যক্তিকে জিহাদ হাওলাদারকে উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত ও দায়রা আদালতে তোলা হলে বিচারক বারো দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন।
নিউটাউনে তো অনেকগুলো মার্ডার আছে, বোধহয় আপনি ওই আমানুল্লাহ সাহেবের কথা বলছেন। আমানুল্লাহ সাহেব এমপি বাংলাদেশের খুব রেপুটেড লোক, ওনাকে নিউটাউনে একটা আবাসনে খুন করা হয়েছে এবং নৃশংসভাবে খুন করা হয়েছে, সেটা তদন্ত চলছে। আজকে জিহাদ বলে একটা আসামি বা বনগাঁ থেকে অ্যারেস্ট হয়েছে, তাকে তাকে আনা হয়েছে, তাকে প্রোডাকশান করা হয়েছে এবং তাকে চোদ্দো দিনের পিসি চাইলে কোর্ট বারো দিনের পিসি সিজেএম কোর্ট অ্যালাউ করেছেন। পিসি চাওয়ার উদ্দেশ্য হচ্ছে যে অন্যান্য আসামিদের অ্যারেস্ট কে কোথায় থাকে, কে কে ছিল এটা জানার জন্য, সঙ্গে কিছু আর্মস টার্মসগুলো যেগুলো ইউজ হয়েছে সেগুলোকে রিকভারি করবার জন্য পুলিশ চোদ্দো দিন পিসি চেয়েছে। আমাদের লান্ডের সিজিএম সিজিএম সাহেব ওটাকে বারো দিন অ্যালাউ করেছেন, বারো দিন বাদে ওকে আবার প্রোডাকশন করা হবে। কী কী ডেভেলপমেন্ট এলো সেদিকে জানা যাবে, সেটার জন্য পিসি চাওয়া হয়েছে। কে কে জড়িত আছে, তারা কোথা থেকে কীভাবে খুন হলো,
তার দেহাংশ এখনো পাওয়া যায়নি, ট্রলি ব্যাগে করে।
এই এই টোটালটাকে নেবার জন্যই পিসি চাওয়া হয়েছে। সেটা ওকে দিয়েই ওর কাছ থেকে বের করা হয়ে আশা করে বের করা যাবে সে আশা করছি। আর সেই জন্যই পিসিটা নেওয়া হয়েছে। কেন জেসি চলে গেলে তো পুলিশে পুলিশের ইন্টারোগেশন স্কোপ থাকছে না, না চাইলে পুলিশকে পিসি নিতে হবে। পুলিশ কাস্টডি নিয়ে ওকে ইন্টারোগেট করলে অনেক কিছু বেরোবে। সেই আমার নাম শান্তনু বোস, আমি পাবলিক প্রসিকিউটর, নর্থ চব্বিশ পরগনা।
আপনার নাম আপনার নাম পরিচয়।
Bureau report, Bengal G news.